আমি তোমার কোনো কথা শুনতে চাই না। তোমার তো নতুন করে বলার কিছুই থাকতে পারে না। তুমি তো সেই যে ভালোবাসলে একজনকে আর বিয়ে করলে আরেকজনকে। তুমি আমাকে স্বপ্ন দেখালে আর তুমি তোমার স্বপ্ন সত্যি করলে বাদলকে বিয়ে করে। তুমি ঘর বাঁধতে চেয়েছিলে আমাকে নিয়ে, আর তুমি ঘর বাঁধলে বাদলকে নিয়ে। এরপর তো আর তোমার কোনো কথা থাকতে পারে না।
পারে সাগর, পারে। যে কথাগুলো শুনলে তোমার মান অভিমান সব শেষ হয়ে যাবে, যে কথাগুলো শুনলে তুমি তোমার ভালোবাসার আদালতে যেখানে আমাকে আসামি সাজিয়েছ, সেখান থেকে আমাকে বেকসুর খালাস দেবে।
তোমার এই নতুন অভিনয়টা তুমি আমার সঙ্গে কেন করতে এসেছো তা আমি খুব ভালো করে জানি। আরে তুমি ভেবেছো আমি মদ খেয়ে মাতাল হয়ে তোমার আমার ভালোবাসার কথা কখনোই বাদলকে বলে দিই, তাই তো? ভয় নেই ভাবনা, ভয় নেই। তুমি তোমার বাসর রাতে বাদলের হাতে দুধের গ্লাস আর আমার হাতে মদের বোতল তুলে দিল। ওই মদ খেয়ে আমি কখনো তোমার জীবনের সঙ্গে শত্রুতা করব না, কখনো না, কখনো কাউকে বলবো না আমি চার অক্ষরে ভালোবাসাকে মনে প্রাণে বিশ্বাস করে আসলে আমি ভাবনা নামের একটা মিথ্যে মরীচিকার পেছনে ছুটেছিলাম। কখনো কাউকে বলবো না আমি চার অক্ষরের ভালোবাসাকে বিশ্বাস করেছিলাম আর আমার এই ভালোবাসা আমাকে কষ্ট দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে, আমার মুখে মদের বোতল তুলে দিয়েছে। কখনো কাউকে বলবো না ভাবনা। আমি তোমার কাছে হাত জোর করে মিনতি করছি, আমাকে আমার মতো থাকতে দাও। আর বাদলকে নিয়ে তুমি সুখে থাকো।
না সাগর, না।
না, না ভাবনা, না ভাবনা।
তুমি দুঃখ দিলে, কষ্ট দিলে, মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে চলো না। তুমি দুঃখ দিলে, কষ্ট দিলে, মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে চলো না। কত ভালোবাসি তোমায় সে তো বুঝলে না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলে না। কত ভালোবাসি তোমায় সে তো বুঝলে না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলে না। তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে চলো না, ভালোবাসার নামে তুমি করলে চলো না। আশা ছিল তোমায় নিয়ে সাজাবো জীবন, ভেঙে দিলে তুমি আমার সুখেরই স্বপন। আশা ছিল তোমায় নিয়ে সাজাবো জীবন, ভেঙে দিলে তুমি আমার সুখেরই স্বপন। কাছে এসে ভালোবেসে আদর দিলে না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলে না। কাছে এসে ভালোবেসে আদর দিলে না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলে না। তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে চলো না, ভালোবাসার নামে তুমি করলে চলো না। তোমার লাগি সাজায় আসি ফুলের সজ্জা, নায়াসিয়া লোক সমাজে দিলে গোলজা। তোমার লাগি সাজায় আসি ফুলের সজ্জা, নায়াসিয়া লোক সমাজে দিলে গোলজা। মনের আশা রইল মনে পূর্ণ হইল না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না। মনের আশা রইল মনে পূর্ণ হইল না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না। তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে চলো না। তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে চলো না। কত ভালোবাসি তোমায় সে তো বুঝলে না।
ভাবনা, আমি তোমাকে ভালোবাসি ভাবনা, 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 আমি তোমাকে ভালোবাসি ভাবনা। I love you Bhabna, I love you, I love you Bhabna. আমি তোমাকে ভালোবাসি ভাবনা, আমি তোমাকে ভালোবাসি।